করে।
বালের ভালো খেলা।
কি রে বট, তুই আমাদের গ্রুপে কি করিস?
কাস্টম খেললে তো আমাদের মান সম্মান করতে হবে আমরা।
তো গাইজ কী অবস্থা সবার, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইজ আমি অনেক বেশি ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। গাইজ আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল এবং ইন্ট্রোটুক দেখে হয়তো বুঝে গিয়েছেন ভিডিওটা কতটা বেশি স্পেশাল হবে, তাই সবাই ভিডিওটা ফুল কন্টিনিউস করবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক করে দিয়েন, কারণ এরকম নতুন নতুন টপিক্সের ভিডিও আসবে। আর আজকের টপিক্সটা একটু অন্যরকম ছিল, অন্যদিন আমি অন্য জনপুষের ভিডিও দেখি, ভাই আজকে অন্য একটা বিষয়ে ভিডিও দিচ্ছি, কারণ এই বিষয়ে আমাকে একজন অপমান করছিল, সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। তো আপনাদের সাথে যদি কেউ এমন অপমান করে থাকে তাহলে আপনি এইভাবে প্রতিবাদ করতে পারেন। So without wasting any more time, let's start our today's video.
কি রে বট, তুই আমাদের গ্রুপে কি করিস? আরে ভাই, তুমি এসব বট শট ইনভাইট কেন দাও? এরা কেন আসে এখানে? আমাদের গ্রুপটিতে বট শট কেন আসে?
আরে তুই ওকে বড় বলছিস কেন? ও তো অনেক ভালো খেলে, আমি তো জানি ও আমার সঙ্গে খেলে, ও আমার বন্ধু হয়, ও অনেক বেশি ভালো গেমস প্লে করে।
বালের ভালো খেলা, ও যদি ভালো খেলতো তাহলে এখানে ওর জ্ঞান মাস্টার থাকতো, হিরো একে থাকতো না। জ্ঞান মাস্টার নাই কেন?
আরে না, ও অনেক বেশি ভালো খেলে, তোদের দুইজনকে কাস্টমে হারাতে পারবে ও। তোরা কি মনে করিস ওকে? ও অনেক বেশি ভালো খেলে ও, তোরা পারলে ওর সঙ্গে কাস্টম ভার্সেস করে দেখা না।
ওর সঙ্গে কাস্টম খেললে তো আমাদের মান সম্মান করতে হবে। আমরা তো অনেক বেশি ভালো খেলে, ও কি পারবে আমাদের সঙ্গে? আর ওর কাছে কোনো কালেকশন নেই, দেখছে ফিস ধরে রেখেছে হাতে, তাছাড়া তো কিছু নেই। ওর কাছে কি কোনো কালেকশন আছে? দেখে তো কোনো কালেকশনই মনে হচ্ছে না। জাস্ট কয়েকটা ফ্রি পাওয়ার ইমোট দিতেছে আর গিলের মতো দিতেছে, আর কোনো ইমোট আছে আমাদের মতো? এই যে আমার রাজার ইমোটটা, এই ইমোটটা কি ওর কাছে আছে?
অনেক হয়েছে ভাই, তোমরা অনেক অপমান করছো আমার। অপমান করা একটা লিমিটেড থাকে, তোমরা সেটাও ক্রস করে তুলেছো। তোমরা কি মনে করো তোমরা অনেক বেশি ভালো খেলো? তোমাদের মতো বট এই পৃথিবীতে কেউ না। আর তোমরা বলছো যে আমাকে অপমান করতেছো, তোমাদের মতো বট কেউ কি আছে এখানে? তোমরা কেন অপমান করো? তোমরা কি কিছু বোঝো না? যদি তোমরা যদি আমার চেয়ে ভালো খেলতে তাহলে আমার আমার পাঁচ স্টার আছে, তোমরা পাঁচ স্টারে থাকতে না? কই তোমরা পাঁচ স্টার আছো নাকি? তো পণ্ডিত ক্লাইতেছো কেন? হ্যাঁ পারলে বেড়াই গেলে বেড়াই যাও, না বেড়াই গেলে থাকো।